জীবন, হায় রে কপাল।
ওই বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে, শালা। বাড়িতে ফোন দে, ওই বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে, ওই ওই বাড়িতে ফোন দে।
পোলাডারে কইলাম যেখানে লাইন টাইন দেওয়ার দরকার নাই, কবে লাইন দিয়ে রাখছে এখন তো ডেট পড়তে আসে না।
সিদ্দিক ভাই বাসায় আসেনি? আপনি তো হেনি আসেনি ভালো।
ও ভাই, ভাই আছি খুব একটা ভালো না, পাউডার সমস্যা।
আচ্ছা আপনি বসেন আগে, বসেন।
না না তোমরা বসো, অসুবিধা নাই। এই কেউ আসেনি বাড়িতে? চেয়ার ঠেয়ার দেও।
আচ্ছা আমরা আইনা নয়, আপনার পায়ে সমস্যা তো, আমরা আনতে আসি। তো ভাই বসেন। বাড়িতে তো কে দেখতে আসি না, মিরাজ গেছে কোথায়?
তোমার ভাবি নাই বাসায়, আর মিরাজ গেছে চকে গরুর ঘাস কাটবার জন্য, আইসা পড়বো এখনই।
ঘাস কাটার লেগে।
তো আপনি ছেলে তো ডেট পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তখন ভাই খুশি সংবাদ দিলাম, মিষ্টি খাবেন না?
আরে কি মিষ্টি খাবে? মিষ্টি তুমি কত খাইবা? খাওয়া মানে মিষ্টি। আগে আর ছেলেটা যাইকো, তারপর মিষ্টি হেরাই আমাকে বাড়িতে পয়সাই দিব না। এখন তো অভাবের সময়, এখন মিষ্টি খাওয়ার লাগবো না, চুপ থাকো।
আমার ছেলের টিকিট তো হয়ে গেছে, তো ডেট কবে?
যেহেতু আগামীকাল সকাল আটটায়।
ও তাইলে মিরাজ আসুক চকে থেকে।
আপনাকে কষ্টের দিন শেষ হয়ে যাবো। মিরাজটা গেলেই তাহলে দেখবেন কি ভালো চাকরি, টাকা পয়সা পাঠালে ঠিক আছে, ঋণ সুদিলি। ওই যে কইতে না কইতে মিরাজ আয় বলছে, মিরাজ ঘাসের বোঝা থুইয়া তাড়াতাড়ি আসো, খুশি সংবাদ আছে।
হ্যাঁ ভাই,
কি কাকা আমি আইতাছি। কাকা
বসো,
কাকা কি খুশির খবর কোন?
তোমার তো ডেট পড়ে গেছে গা, কালকে টিকিট পাইছি, আগামীকাল ফ্লাইট।
আলহামদুলিল্লাহ। যাই
তো মিষ্টি খাওয়াইবে না?
কি রহি মিষ্টিটা তুমি খাবে চাইলে মিষ্টি হয় না বড় কাছ কাউকে।
খুশি সংবাদ তো বাইস্তার লগে একটু ইয়ার কি করলাম, আমি কি ওর মিষ্টি খামু? ওরা আছে কত কষ্টে, গেলে বাজে তোরা আমাকে মিষ্টি বাইতে বাড়াই দিব না।
কাকা যা লই মিষ্টি আপনার আসবার আগে খাম।
হ্যাঁ হ্যাঁ জানি আমি।
আপনার ভাই একটু চা ব্যবস্থা করি।
না না এখন আর কষ্ট করার দরকার নাই। এ মিরাজ দরকার আসলে আবার ঝামেলা বাড়ানোর লেগে।
চা ছেলে আমার বানাইবার লাগছে, তো চা খাইয়া যাও।
আচ্ছা
যাই ভাড়ায় বোঝেন একটু খাই যাই।
ও আরে কেন যে খাইবা চাই না তা তো তোমরা বুঝবা না, খাইলেই তো তোমাকে প্রতি মায়া বাইরা যাবো গা, তখন তো আরেক সমস্যায় বেড়ে যাবো। তাহলে চাটা খাইলাম, এখন যাই গা, ঠিক আছে? আর মিরাজ, তুমি কাল সকাল আটটার মধ্যে রেডি হয়ে থাকবা, দেরি যায় না, ঠিক আছে? তাহলে রেডি হয়ে দেখ, আমরা এখন যাই গা।
হ্যাঁ কাকা,
তাই ভালো থেকো, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। বেতনটা মিরাজের বেতনটা একটু দেখে রেখে দিয়েন, ঠিক আছে?
তা দিমানি, সমস্যা নাই। এই যে ফোন আইলো আবার এই সময় কে রাতে তো এই অফিস থেকে। হ্যালো, হ্যাঁ মিরাজের ব্যাপার, হ্যাঁ জানাই দিছি আমি, ঠিক আছে? আগামীকাল সকাল আটটার সময় বাড়ির থেকে বেরিয়ে গেছি। হ্যাঁ, আর বেতনটা, ও ঠিক আছে, আমি এক লাখ জানাইছিলাম, ও তাহলে তো আরো ভালো হয়েছে, ঠিক আছে রাখি দিলে। এখন বললো আবার টাইম ওই দেড় লাখ টাকা উঠাইতে পারবো, আমরা তো আপনাদের এক লাখ জানাইছি, ইনশাল্লাহ আরো পঞ্চাশ হাজার বেশি।
দেখ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আপনারা বেতন নেওয়ার চিন্তা করবেন না, কোম্পানি ভালো আছে, আরাম এসে থাকবো, মাস গেলে টাকা পাঠাই দিব, কসকসা টাকা দেখবেন।
আচ্ছা ঠিক আছে। আমি তো মিরাজ আমি তো মিরাজের আপনার ভরসায় পাঠাইবার লাগছে, আপনার কাছে দেখে শুনে পাঠাই না।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করেন না তাহলে, তাহলে আসি। হ্যাঁ ভালো দেখেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
মিরাজ তুমি রেডি থাকো, সকাল আটটায় মনে রেখো।
কাকা কাকা কাকা
সকাল আটটায়, সকাল আটটায় থাকবে।
মিরাজ, ও মিরাজ, রেডি হও না এখনো? তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাওয়া লাগছে।
কাকা রেডি আপনার লেগে বলেছি বুঝছেন
দেখা আসো। মামুন ব্যাগটা হাতে লো।
মা। আপনি তো আপনি তো কথা পারেন না মা, আমার দোকান মা, আমি যাই আপনি বড় বড় থাকতে না যাবো মা। বাবা আমি বিদেশ,
বাবা তুমি করো না বাবা, তুমি তোমার পাগলামির নিয়ে আমি তোমার বিদেশ পাঠাবে লাগছে, তুমি এরকম পাগলামি করো না, তোমার আমার বিদেশ পাঠানোর দরকার আসল না।
বাবা আপনি কান্দেন না বাবা, আপনি কান্দেন না, আপনি কান্দলে আমার কান্দা হয়।
তুমি যাও দেখে না যাও, তুমি তুমি
আমি বিদেশে যাই প্রথমে আপনার পাড়া চিকিৎসা করুন বুঝছেন।
তুমি চিন্তা করো না, তুমি যাও ঠিক মতো যাও, যাই করো, যা ঠিক মতো খাওয়া দাওয়া করেছে, ঠিক মতো কাম কাজ দেখে শুনে করো।
আপনি আমার আপনি
তোমার আমি বিদেশ পাঠাইতাম না, তোমার আমি একমাত্র তোমার পাগলামির দিকে পাঠাইলাম বাজার। তোমার আমি পাগলামির কারণে তোমার বিদেশ পাঠাই নাহলে তোমার আমি পাঠাইতাম না।
বাবা হয়েছে কান্দেন না, কান্দেন না বাবা, আপনি আমার বাবা আমার এদিকে রেখেন, কোনো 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 কষ্ট দেন না।
আচ্ছা বাবা আইছি। বাবা তাহলে যাই বাবা, ভালো থাকেন।
তুমি দেখে যাও বাবা, তোমার আর পাঠাই দাও বিদেশে, তোমার পাগলামির কারণে আমি তোমার বিদেশে পাঠাই লাগছি।
ও বাবা হয়েছে হয়েছে, আর কান্দেন না, আর কানলে পর যাবার যাবার না, বুঝছেন মা? তাহলে ভালো থাকেন মা।
তুমি দেখে শুনে যাইও।
আচ্ছা বাবা তাহলে ভালো থাকেন।
আপনারা এভাবে কান্দেন না, আপনারা কানলে ওই ভেঙে পড়ে না, আপনারা সাহস দেন,
আমার ছেলেটারে আমার ছেলেটারে আপনার কাছে বুঝাই দিলাম, আপনি আমার ছেলেটারে নিয়ে সুস্থভাবে কোনো পয়সা দিয়ে না, অসুবিধা নাই।
ঠিক আছে?
আমি দেখে শুনে আপনার কাছে আমি বিশ্বাস করে দিলাম, বুঝছেন?
আল্লাহ দেখবো, বুঝছেন না? আমরা আছি আলহামদুলিল্লাহ, আপনি নিশ্চিন্তায় থাকেন, ঠিক আছে
আমার ছেলের আমি পাঠাইতাম না বিদেশে, আমার ছেলের পাগলামির কারণে আমি আপনার ছেলে আমার ছেলের বিদেশ পাঠাম, তাছাড়া আমি বিদেশ পাঠাইতাম না রে।
না? ঠিক আছে,
আপনারা দেখে শুনে নিয়ে যাই সুস্থভাবে, ঠিক আছে?
দোয়া করেন, আপনারা দোয়া করবেন। আপনারা কানলে তুই ওর মন ভেঙে যা।
ভাই চলেন বাবা, আমার এই বাবা মারে আপনি দিকে রেখেন।
আচ্ছা নিয়ে যাই তাহলে, আসি আসি, আসসালামু আলাইকুম।
তুমি চিন্তা করো না।
যাই ফোন দিন বাবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাবা।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি।
ভাই আপনি কেন বিদেশ চাইলেন? ভাই কি কোনো ভাই দুঃখের কথা, আমি তো ভাই বিদেশ আমি চাইছিলাম, দেশে ভালোই আসলাম ভাই, নতুন বিয়ে করছি, বউ খালি কয় কি জানেন, অমুকে জামাই বিদেশ থেকে এটা পাঠায় ওইটা পাঠায়, কত শখ পূরণ করে, আমার খালি কয় আপনি বিদেশ যান, আপনি বিদেশ যান। ভাই কি কম, আমি কপাল তো গেছি ভাই, আমার মতো জানি ভাই কেউ ভাই বোর কথা শুনে ভাই বিদেশ হয় না ভাই। ভাই আমার কথা তো বললেনি ভাই, আপনি বিদেশে আছেন কেমনি ভাই, কোন দুঃখে ভাই?
ভাই দেশে বাজারের মতো ঘুরতাম, মারামারি করতাম ভাই, অভাবের সংখ্যা আছে। আব্বাই কয় বিদেশ যা, বিদেশ গেলে তোর বিয়া করাই দিন। ভাই বিয়ার লোভে ভাই আমি বিদেশ আসি ভাই।
ভাই আমরা তো মরছি মরছি, এই মুরব্বী মরছে কেমনি কে বুঝলাম না ভাই, কোন দুঃখে আইছে ভাই মুরব্বী?
এই মুরব্বীর মামারা নিয়ে আসে আমার টাকা মারে যাচ্ছে, মানে মুরব্বী আইছে ভাই। মুরব্বী সাহেব আপনি কেন আইসেন বিদেশে?
বাবা, আমার দুঃখের কথা শুনবা, আমার দুঃখের কথা শুনলে তোমরা বুঝবা আমার ব্যথা, আমার ভিতরে কত ব্যথা। আমার পরিবার, আমার সন্তান এত এগেও চিন্তা ভাবনায় জ্বালা যন্ত্রণায় এই বুড়া গেলাইছে আমি প্রবাসে।
আমার আর সয় না বাড়ি জ্বালা যন্ত্রণা। বাবা আমার বহুত দুঃখ, অনেক কষ্ট, পোলাপান পরিবারের যন্ত্রণা। আমি বুড়া কালে আইছি প্রবাসে, এগো যন্ত্রণা আমি বাড়িতে ঠিক থাকা পারি না। এখন এমন প্রবাসেই পড়ছি, তিন বেলা মাই আর না খেয়ে থাকা। এখন বুঝই কত প্রবাসের কত জ্বালা।
বুলেট,
হ্যাঁ বলেন।
এগরে কিছু আদর যত্ন দিতে হইব।
অবশ্যই।
বাবা আমি তো আর বুড়ো বয়সে দাঁড়ায় থাকতে পারতেছি না, আমার একটু ঢিল দাও, আমার একটু বসার ব্যবস্থা করে দাও।
কি চাচা, তোমারে দিল দিতে হইব, খোলায় বসাইতে হইব। আর বলে যাও, আরে বসাই না দাও করা কইরে যাও।
বলেন।
ও বাবা রে, আমার মাইরো না রে বাবা, বুড়া বয়সে আমার আর মাইরো না, আমার আর মাইরো না, আমি মরে গেলাম রে বাবা।
আর মাইরো না, রাখো, মরে যাইব বুইরে।
ওকে বস।
এদিকে আসো। ওই শালার পুত, ওই দেখা কো দশ লাখ, দশ লাখ কো। ওই শালার বাড়িতে ফোন দিছিলি, দেখা কো, দেখা দে। আয় বুলেট কই রে, ওই রে বানা, ওই আয় বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে শালা,
বাবা বুড়া মানুষ
বাড়িতে ফোন দে, ওই বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে, ওই ওই বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে, টাকা বানা তাড়াতাড়ি, টাকা দিবার কর। ওই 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 বাড়িতে ফোন দে, বাড়িতে ফোন দে তাড়াতাড়ি।
আর মাইরো না বাবা গো, ওরা আমার ছেলের বয়সী, আর মাইরো না বাবা।
ওই ফরিদ, ওই ফরিদ, তোর বাকি টাকা কো, তোর বাকি টাকা কো,
বাবা ও বাবা, ও বাবা, আমার তো বাবা টাকা নাই,
শালার বাড়িতে ফোন দে। বিশ লক্ষ টাকা তাড়াতাড়ি দিবার কর।
তো যা আসলো সব তোমাদের বিক্রি করে সব দিয়ে দিছি, এখন আমার আর কিচ্ছু নাই, ঘরটুক ছাড়া বাবা। বাবা আমার আর কিচ্ছু নাই, আমার মাইরে ফেলাম বাবা। এ তোমাদের যন্ত্রণা যেতে আমার মরে যাওয়া অনেক ভালো বাবা।
যাই, তুই মরে গেলে আমার কোনো সমস্যা নাই। ওই বুলেট কো, ওই এই জায়গা এই বুইড়ারে এক কাম করে, তুই মরবো, আরে বান্দা সুরা বান্দা সুরা এই জায়গা বহা। আর এই যে ইয়ে রে দেখতাছি রাখ। আয় সাপি, তোর বাপের ফোন লাগা, ফোন বাইর কর পকেটে থেকে, আর তাড়াতাড়ি ফোন লাগা, ফোন লাগাই টাকা দিবার কর।
ভাই আমার বাড়ি তো
ওই বেটা টাকা টাকা দেওয়ার পারবো না মানে, তাড়াতাড়ি ফোন দে।
ভাই ফোন তো আপনিই রাখেন।
ওই বুলেট করে বলেন, ওই সাব্বিরে ফোনটা দাও, তাড়াতাড়ি আসো।
ভাই এই যে আরেকজন নিয়ে আইছি।
ভাই এরা কেডা?
আরে একারা থাকলি বুঝবা না এরা কারা।
ওই রহিম, তোরা এই বাবার চোখ পান্দা সারা আনছস কে, ঘটনাটা কি? এতকাল সওদাগরের সাথে চইলা বেটা কি শিখছা রে? আরে বানাই বুলেট করে বানাই, তাড়াতাড়ি কর বান।
এই কি লাগছে?
আরে কি হইবে লাগছে দেখ, দেখ গনে ভাই,
হ্যাঁ ও কাকা,
তোরা কি শিখলি? ওই বান।
এখানে একটু জামাইয়া দরকার সবাই।
কাকা আমার কই আনলেন রে? এটা এটা তো বিদেশ না কাকা, বিদেশ বিদেশের নাম কই আনলেন আরে?
ওই
ওই রহিম, এই শালাকে একটারও খাইবার দিবি না।
এই বড় ভাই, ওকে খাওন যাওন যাবো না, ও খাওন দিলে বাড়িতে থেকে টাকা আইব না, ওরা কষ্ট করবো, তাইলে ওকে বাপ মাই কষ্টের জুড়ে টাকা পাঠাই দিব মুরমুরাইয়া।
কাকা কি কই আনলেন আর কই নিলেন কাকা, এটা কি করলেন কাকা? আপনার পরমাত্ম করেন কাকা।
আরে কাক, আরে কাকা আপনি থাকুন যাবো না, নইলে দেশে বড় কিছু হন যাবো না। তোমার মতো মানুষ যদি না আনি টাকা পাম কই থেকে আমরা? ও ভাই এনে আর থাকার দরকার নাই, দরজা আটকে দুই দিন রাখি ওগো, পরে দেখা যাবে না।
হ্যাঁ চলো, দুই দিন না খায় রাখলেই মরমরায় মালাই
চলেন
কাকা আমার
মনে। ওই ওই শালা, ওই ওয়া ওয়া আরে কিছু তুমি তুমি দে। ওই বুলেট মার, মার রে, মার রে। ওই বসা বসা বসা। বুলেট রহিম করে ও করে দুই তিন দিন না খাওয়ায় রাখলেই এমনি মরমরে মালায় পড়বো নি।
চলেন।
চলো আমরা যাই গে,
তারপরে যদি দুই দিন পরে টাকা না দেয় বস্তা করে খালে ফালাই দিব, অগো আর দেশের যাওন যাবে দেওয়ান যাবো না।
একদম পানিতে ফালাই দিন। ঠিক আছে চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে বলে আটকে দাও।
কিরে ভাই বুলেট যাও বস্তা নিয়ে আমি শালা এই এই দুটার বান্ধব, এই দুটাই যাই না বেশি, এই দুটার বস্তায় বড় বস্তায় করে পানিতে ফালাই দাও।
এই দুইটার বাপে টাকা পাঠায় নাই, বাপের কাছে টাকা চাইছিলাম টাকা পাঠায় নাই, তখন দিয়া কি করুম, পূজা দিব নিয়ে নে। হ্যাঁ ওই বস্তায় বল।
আগে বস্তায় বর, বস্তায় করে পদ্মা ফালাই দেই। হ্যাঁ এটা এটা ফালাই দাও। এই শালার বস্তায় বর, এই এর বস্তায় বইরে এর ফালা বুড়ি গাঙ্গা নদীতে ফালা নিয়ে। আর সিট চাও যাও যাও।
হ্যাঁ
ভাই আমার দেন ভাই, দুদিন ধরে না খাইছি ভাই।
তোকে খাউন দিম কিনি কিসের লিগা? তোকে বছরে টাকা দিছিস নি? দশ লাখ টাকা যাইছিল বছরে, তোর কপালে খাউন নাই।
বাড়ির থেকে টাকা পাঠানো কষ্ট লাগে।
বুড়া মানুষ, আমার খিদা অনেক বেশি লাগছে, আমার পেট ব্যথা করছে, আমার একটু খাওন দাও না বাবা, দাও আমার একটু খাওন দাও, দাও আমার একটু খাওন দাও বাবা,
ওই শালারে খাওয়া তো।
দাও বাবা।
বয়েন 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 বয়, চুপ করে বয়। খাওন টাকা দাস না ঠিক মতো, তোরে খাওন দিব না।
কাকা কাকা দুদিন না
কাকা দুদিন দিন না খাইছি।
কিরে
কাকা, আমার কাকা লাগে কাকা,
টাকা লাগে বাইতে, হেনে টাকা নাই।
কাকা দেন কাকা
যা বেটা যা। কি
এই যে এই যে এই যে খাওয়া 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 আরে খাওয়া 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 খাওয়া।
নে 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 নে
ও কাকা আমার দেন।
আরে নে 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 একটা খাওয়াই জান না কেন? টাকা দেওয়ার বেলা না, হ্যাঁ বাপ মায়ের মহব্বত লাগলে টাকা দেওয়ার তো না।
কাকা আনছেন কি আমাকে টাকা?
কাকা আপনি বললেন মাসে দেড় লাখ টাকা বেতন পাবো কাকা।
কাকা আমার মাই চিন্তা করবার লাগছে
আপনি
পাবি জানে তুই তোরা দেড় লাখ দিব, তোর বাপে দশ লাখ পাড়াই দেড় লাখ দিয়ে দিব আমি।
কাকা।
কাকা আমার বাপের আমার বাপের ঠ্যাং ভাঙা, আমার বাবা টাকা দেওয়া পারবো না।
ওই কাকা কাকা করিস না তো, পার মানে দেয় জানা তোকে দুই চার দিন হেনে আটকে দেবো, দুই চার দিন আটকে ছিলে এক ঘুষে দাঁত ফালাই দিব।
শালা গো এমনি মার ধর করলো কাম হবো না, আরো দুই দিন না খায় রাখি। চলো যাই, ওকে খাওন দিও না, চলো।
তাই তাইলে ঠিক হইব। আর এন সময় নষ্ট করে লাভ নাই, চলেন যাই।
না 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 চলো যাই।
বাইসতে ওরা মোবাইল এনে থুইছে না মায়া, আমি হামলায় রেখে দিছি। তোমার যদি কেউ থাকে তুমি ফোন দাও, আমার তো এরকম কেউ নাই বাবা, তুমি ফোন দাও।
কাকা
ভাই আপনি ঠিকানা ঠিকানা জানেন?
ও ভাই আমি ঠিক জানি ভাই।
দেন তো ভাই আমার আব্বার ফোন,
ভাই আপনারা পারেন না ভাই, আমার এক বড় ভাই আছে ভাই, ওই সব জায়গায় চেনে ভাই।
হ্যাঁ না
ঠিক আছে এটা ফোন দিই ভাই।
দেন তো ভাই ফোন দেন।
হ্যাঁ ও ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম মিরাজ, বিদেশে গেলা, ফোন টোন দিলা না, ভুলে গেলা, এটা কেমন হইলো?
না ভাই বিদেশে যাই নাই ভাই, আমাকে ওই যে ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানে চড়ে সিলেট এয়ারপোর্টে নামাইছে, নামে।
কি এখন আসতেছি আমি, এখন আসতেছি।
তোর কাছে মোবাইল কে? ওরা কি সব বইলে দিছে বাসা?
ওই মোবাইলে ফোন দিছে, এটা তো আমার মোবাইল, কই পেল তা? আমি তো মনে হচ্ছে রাস্তায় হারাই ফেলাইছি মোবাইল নি মানে।
হ্যাঁ মোবাইল নাও।
কারে ফোন দিছ? ওই কারে ফোন দিছস কা? ওই কারে ফোন দিছস?
ভাই, বাবা বাবা মারেন না
হ্যাঁ আইনের কাছে ফোন দিছন দেয় নাই তো ভাই, এ সাফ কইরা দেই।
না বাবা না।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই তোরে মারুম না মানি, তোরে বাসায় রেখে কি ভুল করো?
ভাই আমার মারেন না ভাই, আমার কোনো দোষ নাই ভাই। ভাই আমার মারেন না, আমার কোনো দোষ নাই ভাই।
হ্যাঁ তুই তো সাক্ষী রেখে গেছিস, স্যার মারছি।
ভাই আমার বাড়িতে পোলাপান বেশি।
কস কি?
আরে ওই তোরে মারানো না, তুই হইছিস আমার বাইশটা সত হইলো আমার ভিতরে জ্বলে, তাই তোর
কি ব্যস্ত তুই আমার কাকা না?
তাই তো মাইরি হেলানোর দরকার, কিন্তু তাও আমি পারব না, কারণ আমি এত পাশানোই নেই। তুই হেন না খাইতে না খাইতে মইরা থাকবি, থাক এনে।
আই রহিম, ওরে তো মারস নাই, এক কাম কর, এই দুটারে মারছা না, ওর চোখ মুখ বাইন দে, কাট করে এখানে হালাই থুয়ানু, চল যাই আমরা যাই গে। এই যে এটা চোখটা বান ধর।
ভাই বাইশটা তো গুলি তো করা পারলাম না, আমি কেমনে গামছা দেবান যে আমার তো কষ্ট লাগে।
তাহলে ওই যে আরেকটা আছে না, ওরে ডাক দে,
এই ভাই আপনি বান্ধেন দি,
আমার কাছে দাও।
বান।
না খাইয়ে দরকার হলে মরে যায়, সমস্যা নাই।
হ্যাঁ তাই চলো যাই আমরা যাই, আর চোখ বানছো না, চলো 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 যাই।
হ্যাঁ হ্যাঁ বান্ধ হয়ে গেছে, চলে।
গেটটা লাগাই দাও।
কি ব্যাপার, রুম আছে দেখা যাচ্ছে। এই মিরাজ, মিরাজ, এই মিরাজ,
ভাই বাবা, বাবা, বাবা কি হয়েছে? ওই বাবা, বাবা কেমনে কি হয়েছে? বাবা, বাবা কি হয়েছে? উঠে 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 পড়ে আছে গা, এবারে বানাই গা, উঠে পড়ে আছে গা। বাবা, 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 বাবা,
মিরাজ, তুমি কান্নাকাটি করো না।
বাবা, বাবা, বাবা।
তোমার আব্বা তোমার সুখে সুখে চলে গেছে, প্রত্যেকটা মানুষ চলে যেতে হবে। কান্নাকাটি করবো না, আমরা আছি তোমার পাশে। অবশ্যই যারা এই আজকের এই ইয়ের সাথে জড়িত, তোমাদের সাথে যেই ঘটনাটা ঘটেছে তাদেরকে আমরা শাস্তির আওতায় আনবো এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার আব্বাকে বেহেশত নসিব করুক। মিরাজ চলে গেল। হ্যাঁ।
চেনা পথে বহু দূরে, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার।